Hello guys, good morning. দেখো তো জায়গাটা দেখে চিনতে পারছো কি না? দেখো কোথায় বলো তো বন্ধুরা, কোথায় এসেছি? বাপের বাড়ি এসেছি। তো ছেলের পরীক্ষা হয়ে গেছে সেই 12 তারিখ। তো ছেলেকে স্কুলে টুলে ভর্তি করার জন্য একটা ইয়ে ছিল, দিয়ে আজকে এসেছি বাবার বাড়ি। তো এই এলাম। তো ওপরে একটু মাছটা রান্না করব, তাই ওপরে এলাম। এসেছি অনেকক্ষণ হয়েছে, তো সকাল সকালই চলে, আমি নর্মালি বিকেলের দিকেই আসি বেশি, কিন্তু সকাল সকাল এসেছি। সকাল থেকেই শুরু করব, কারণ অনেক দিন বাপের বাড়ি আসিনি। তোমরা তো দেখতেই পেয়েছো, যারা ভিডিও দেখো জানো, আমি সেই দিদি এসেছিলো তখন বাপের বাড়ি এসেছিলাম, আর আসা হয়নি। আর দেখো দেখো এখানে মাছ আছে। তো এ দেখো জানোই তো এখানে গ্যাস, ওপরে সেরকম রান্না হয় না বলে অবস্থাটা খুব বাজে হয়ে রয়েছে, দেখেছো? আর এখানে উনুনটা এর আগে ভেঙে গেছিলো, উনুনটা মোটামুটি ঠিক করা আছে। আজকে আমার ছেলের ইচ্ছা উনুনে রান্না করব, ও দেখবে উনুনে রান্না খাবে, কিন্তু ব্যাপারটা হলো কাঠের ব্যাপার। দেখি বাবা ওপরে আসুক, কিছু কাঠ এখানে আছে কেটে দেয় কি না দেখি, তবেই হবে, নাহলে গ্যাসেই রান্না করব। আর দেখো এসেই ছেলের খেলা শুরু হয়ে গেছে, মানে ছাদ ফাদ সব নোংরা হয়ে রয়েছে। আমাদের মানে শ্বশুরবাড়িতে যে কাজের দিদিটা আছে, ওই দিদিটাকেই বলবো যে এসে ছাদ ফাদ সব পরিষ্কার করে দিয়ে যাও, ওর অনেক কাজ আছে। আজকে আসতো, কিন্তু ওর একটু কোথায় কাজ আছে বললো আজকে আসবে না, দুদিন পর আসবে, তখন আমি পরিষ্কার করিয়ে নেব। বুঝতেই পারছো বাড়িতে মেয়ে মানুষ না থাকলে, মানে একটা সংসারে ব্যাটা ছেলে না থাকলে যেমন বাজার হাট করা, এদিক ওদিক করা যেমন সমস্যা, দৌড়াদৌড়ি করা, আর একটা বাড়িতে একটা মেয়ে মানুষ না থাকলে সেই সমস্যাটা, রান্না বান্না, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন, সেই সমস্যাটা রয়েই যায়, তাই না বন্ধুরা বলো? ওই জন্য আছে রান্নার দিদি আছে, যতটা ওই সব কাজ করে দিয়ে যায়, যতটা পারে, এইসবগুলো ও আর করে না, যতটা পারে করে দিয়ে যায়। আর সত্যি কথা বলতে পরের ভরসায় রোজ কাজ হয় না, নিজের সংসারে আমার সংসার হিসাবে আমি যতটা পরিপাটি করে কাজ করব, কেউ করবে? কেউ করবে না বলো, যত পয়সা দিয়ে লোক রাখো। তো বন্ধুরা সারাদিন টুকিটাকি কী করছি না করছি দেখতে থাকো। আর আমার বাবার বাড়িতে তোমাদের কেমন লাগে জানিও, কারো যদি আসার হয় এসো, বেড়াতে এসো। আর ওই দেখো ছেলে ঘোরাঘুরি করছে।
তো বাবা কি মাছ এনেছে দেখি, তো রান্না করলে তোমাদের সাথে দেখি একটু একটু শেয়ার করবো, ঠিক আছে? টাটা। বন্ধুরা মাছটা ভেজে এরকম আলুগুলো ভাজছি, আর এরকম মাছ ভেজে তুলে রেখেছি। বিভৎস ফুটেছে, ফুটে চোখের মধ্যে গেছে। বোয়াল মাছ যা ফোটে ব্যাং। আর এই দেখো ছেলে কি করছে দেখো, এই দেখো কি হচ্ছে সর।
না না না,
এ দেখো ছেলে এই জবা গাছটাকে কাটছে, কেটে মানে ওই যে আবার গরমকালে আবার ফুল ফুটবে, ওই জন্য কেটে দেখছো পরিষ্কার করছে, কাজ করছে আমার ছেলে। লজ্জাবতী। তো ফ্রেন্ডস দেখো ভাত খেতে বসে পড়েছি, তারপরে মনে পড়েছে যে ভিডিও করিনি, তা দেখো কি খাচ্ছি। এই দেখো শাকটা খেয়ে ফেলেছি, দেখো হাতে শাক লেগে আছে এখনো। আর এই যে বোয়াল মাছের, এই যে দেখেছো লেজাটা, আরও মাছ আছে এখানে, তাই দেখো ছেলে খাচ্ছে।
আমি খাচ্ছি শাক।
গুড ইভিনিং গাইজ, দেখো গরম গরম কফি আর নিমকি নিয়ে বসে পড়েছি আমরা বাবা মেয়েতে খাবো বলে। তো ছেলে ঘরে ফোন দেখছে, আর এই দেখো বাবা টুপিটা পরে রয়েছে। তো বাবাকে বলছি টুপিটা তো খুলে গেছে সেলাইটা, তো এটা আমার দাদুর টুপি ছিল, তাই বাবা হাসছে যে আগেকার টুপি তাই ওরকম হয়ে গেছে।
টুপিটা ছিঁড়ে গেছে।
হ্যালো ফ্রেন্ডস, দেখো কফি টফি খাওয়া হয়ে গেল। আর এই দেখো এখানে বাঁধাকপি কেটে নিয়েছি, আর বাঁধাকপিটা সেদ্ধ বসিয়ে দেবো, আর আলু কেটে নেবো, এখনও কাটিনি। তো কাজের দিদিটা সকালবেলা আটা মেখে রেখে গেছে, রুটি করব, ভাত আছে, ডালিয়া, সব মিলিয়ে মিশিয়ে খাওয়া হয়ে যাবে। তো চলো দেখতে থাকো বন্ধুরা। তো ফ্রেন্ডস, এই ওই লাইটটা জ্বলে না বাবু? তো বন্ধুরা এখন রাত হয়ে গেছে, এখন প্রায় 11টা বাজে। ভিডিওটা আপলোড দেব, বেশি কিছু দেখাতে পারিনি, কেন বলো তো বেলা করে এসছি।
টেবিলের উপর রেখে দিই
যাই হোক, যা মন হয়েছে। আর ঠান্ডা পড়েছে খুব, ওগুলো ওই ব্যাগে রাখ।
এগুলো।
ঠান্ডা পড়েছে খুব। যেটুকুই দেখলে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আমার সারাদিনে বাবার বাড়িতে আজকে প্রথম দিনের থাকা, মানে এইবার এসে প্রথম দিনের। যাই হোক, সন্ধ্যেবেলা একটু গল্প গুজব সব হয়েছে।
প্রথমবার থাকা।
আর কি বলবো, তোমাদের কেমন লাগলো জানিও, প্লিজ লাইক কমেন্ট করো।
এটা বাবার তো, এটা বাবা।
তো লাইক কমেন্ট ঠিক আছে, আজ আসি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।